আসসালামু আলাইকুম, আমি শেখ আব্দুল্লাহ হাসান। এবং ধরুন কেউ আপনাকে বলল, আপনার সবচেয়ে প্রিয় জিনিসটি আল্লাহর রাস্তায় কোরবানি দিন, আপনি কি পারবেন? হ্যাঁ, আজ আমরা কথা বলবো কোরবানি নিয়ে। কোরবানি যা শুধু একটি পশু জবাই নয়, বরং আত্মত্যাগ, আনুগত্য, ভালোবাসা ও আল্লাহর সন্তুষ্টির প্রতীক। কোরবানি ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত, যা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হজরত ইসমাইল আলাইহিস সালামের সেই ঐতিহাসিক ঘটনার স্মরণে পালন করা হয়, যেখানে এক পিতা আল্লাহর আদেশে নিজের পুত্রকে কোরবানি করতে প্রস্তুত হয়ে গিয়েছিলেন আর পুত্রও সাগ্রহে রাজি হয়ে গিয়েছিলেন। আল্লাহ তাআলা সেই ঘটনাটি কোরআনেও তুলে ধরেছেন। অতঃপর যখন তারা দুইজনে আত্মসমর্পণ করল এবং তিনি তাকে কাত করে শুয়ে দিলেন। এই আত্মত্যাগ দেখে আল্লাহ তাআলা খুশি হয়ে জান্নাত থেকে একটি দুম্বা পাঠিয়ে দেন। এই ঘটনা আমাদের শেখায় আল্লাহর আদেশের সামনে নিজের ইচ্ছা, ভালোবাসা, এমনকি রক্তের সম্পর্ক ত্যাগ করতে প্রস্তুত থাকতে হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরবানির দিনে মানুষের সবচেয়ে প্রিয় কাজ হলো আল্লাহর নিকট পশুর রক্ত প্রবাহিত করা। আরও একটি হাদিসে এসেছে, যার সমর্থ আছে অথচ কোরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। কোরবানিকে নিয়ে সময়ে সময়ে অনেক অভিযোগ ও প্রশ্ন করা হয়। যেমন বলা হয়, কোরবানি কি এখনও প্রয়োজনীয়? মানবতার নামে কি এই প্রথা বাদ দেওয়া যায় না? কেউ কেউ এটাকে মানবতা বিরোধী বা পশু নির্যাতন বা অর্থের অপচয় বলে অবহিত করে। তো যেমন ভারতের সংবিধানে কিছু সংশোধন সম্ভব, কিন্তু এমন কিছু পরিবর্তন করা যায় না যা মূল কাঠামোর বিরুদ্ধে যায়। ঠিক তেমনি ইসলামের শরীয়তেও একটি মূল কাঠামো আছে, তাওহীদ, নামাজ, রোজা, হজ, যাকাত। এগুলো ইসলামের আইনের মূল স্তম্ভ। হজের মধ্যেই কোরবানিও একটি গুরুত্বপূর্ণ অংশ। এই মৌলিক ইবাদতগুলো কখনোই বাতিল বা পরিবর্তনযোগ্য নয়। কুরআন ও সহিহ হাদিসে যেসব হুকুম স্পষ্টভাবে এসেছে তা আমরা বদলাতে পারবো না, কারণ এই আইন মানুষের বানানো নয়, এটা আল্লাহর বানানো। পরিবর্তনের অধিকার একমাত্র তারই। হ্যাঁ, কিছু ফিকহি বা ইজতিহাদি বিষয় আছে যেগুলো সময় ও পরিস্থিতি অনুযায়ী বদলাতে পারে, কিন্তু সেই পরিবর্তনও তখনই গ্রহণযোগ্য হয় যখন তা ইসলামের মূল আত্মার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। অনেকে এটাও প্রশ্ন করে, আল্লাহর কি দরকার পশুর রক্ত বা মাংসের? আল্লাহ তো অমুখাপেক্ষী, তাহলে কোরবানি কেন? তো আল্লাহ নিজে কোরআনে এর উত্তর দিয়েছেন, আল্লাহর কাছে পশুর মাংস বা রক্ত পৌঁছায় না, পৌঁছায় কেবল তোমাদের তাকওয়া। এমনও বলা হয়, এত পশু জবাই করলে দুধ ঘি কমে যাবে, পশু সম্পদ হ্রাস পাবে। বাস্তবতা কিন্তু তার বিপরীত। কোরবানি হাজার বছরের ঐতিহ্য, আজও গরুর দুধ বা মাংসের কোনো সংকট নেই। বরং যেসব দেশে কোরবানি নিষিদ্ধ সেখানে এসব পণ্যের দাম বেশি। এছাড়া কোরবানির মাধ্যমে দরিদ্র শ্রেণীতে খাবার পৌঁছে এবং অনেকের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়। এবং যে গরিবরা পশুপালন করে তারা এই কোরবানির সিজনে পশু বিক্রি করে মোটা অংশে টাকা কামিয়ে থাকে। অনেকেই ধারণা রাখে গোস্ত খেলে নাকি মানুষের মধ্যে হিংস্রতা জন্মে, কিন্তু ভাই, হিটলার ছিল নিরামিষ ভোজী, কিন্তু সে ছিল রক্তপিপাসুক শাসক। অপরদিকে হজরত ঈসা আলাইহিস সালাম ও গৌতম বুদ্ধ উভয়ই ছিলেন মাংসভোজী। আচরণের গঠন নির্ভর করে চিন্তাধারণা, পরিবেশ, শিক্ষা ও মূল্যবোধের উপর, খাদ্যের উপর নয়। মানুষের দাঁত ও হজম প্রক্রিয়া বলে দেয় যে সে উদ্ভিদ ও প্রাণী উভয় খাবার জন্যই উপযোগী। শরীরের প্রোটিন চাহিদা পূরণে মাংস অত্যন্ত জরুরি। শুধুমাত্র উদ্ভিদভোজী হলে পুষ্টিহীনতা দেখা দেয় এবং প্রোটিন ভিত্তিক ওষুধ প্রয়োজন হয়। মানুষ জীব হত্যা এড়াতে পারে না। পানি, হাওয়া, ঔষধ সবই জীবঘাতী প্রক্রিয়া সহায়ক। আধুনিক গবেষণায় প্রমাণিত গাছেরও জীবন আছে, তারাও ব্যথা অনুভব করে। এই কথাটি তো আপনারা প্রত্যেকেই জানেন যে যে ভারতে সবচেয়ে বেশি কোরবানিকে নিয়ে অভিযোগ করা হয়, সেই ভারত এশিয়ার সবচেয়ে বেশি বিফ এক্সপোর্ট করে এবং সেই সব কোম্পানিগুলোর মালিক একটাও মুসলমান নয়। তো ভাইরা, অভিযোগ কোরবানিকে নিয়ে হলেও একথার মধ্যে কোনো সন্দেহ নেই যে পৃথিবীর কম বেশি প্রত্যেকটা ধর্মেই পশু বলির প্রথা রয়েছে এবং পশুর মাংস খাওয়ার প্রমাণ তো কম বেশি প্রত্যেকটা ধর্মেই পাওয়া যায়, তাতে ঋগ্বেদ হোক বা বাইবেল, এবং গৌতম বুদ্ধ উনিও মাংস খেতেন। কিন্তু দুনিয়ার বুকে ইসলাম এমন একটি ধর্ম যা পশুর প্রতি দয়া ও সদয় আচরণের শিক্ষা দেয়। পশুর সামনে ছুরি ধার করা নিষেধ, দুধাল পশু কোরবানি করা নিষেধ, গর্ভবতী পশু জবাই করা মাকরুহ। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেন, যখন তোমরা কোরবানি করো তখন ভালো করে ছুরি ধার করে নিও এবং পশুকে কষ্ট দিও না। আধুনিক বিজ্ঞান বলে যে ইসলামের পদ্ধতিতে জবাই করলে ব্রেন ও নার্ভ দ্রুত বিচ্ছিন্ন হয়ে যায়, ফলে দ্রুত সংবেদনশীলতা হারায়। এটি আধুনিক হিউম্যান মেথড হিসেবে স্বীকৃত। একটি প্রচলিত প্রশ্ন যা অনেক মুসলমানও করে থাকে যে প্রতি বছর বিশ্বজুড়ে যত পশু কোরবানি হয় সেই টাকাগুলো দিয়ে তো বহু সমাজ কল্যাণমূলক কাজ করা যেত, স্কুল, হাসপাতাল, এতিমখানা করা যেত। তো শুনতে যুক্তিসঙ্গত হলেও বাস্তবতা হলো এই প্রশ্ন কেবল তখনই তোলা হয় যখন আল্লাহর কোনো হুকুম পালনের প্রসঙ্গ আসে। কিন্তু আপনি কি এমন প্রশ্ন তুলেছেন যখন বিলাসবহুল বিয়ে শাদিতে কোটি কোটি টাকা খরচা হয়, কনসার্ট, ফ্যাশন শো বা নাচ গানের পার্টিতে লক্ষ লক্ষ টাকা উড়িয়ে দেওয়া হয়, ফাইভ স্টার হোটেলের এক রাতের খরচ একজন গরিবের এক বছরের খাবার চলে যায়? কিন্তু তখন আমাদের চিন্তা জাগে না, কারণ ওগুলো তো আমাদের পছন্দ। কিন্তু যখন আল্লাহর কোনো হুকুমের কথা আসে তখন আমরা সমাজসেবক হয়ে উঠি, অর্থনীতি বিশ্লেষণ করতে শুরু করি। এবং কোরবানি এটি তো একরকম ব্যবস্থাপনা ভিত্তিক দানই, কারণ কোরবানি মাংসকে তিন ভাগে ভাগ করা হয়, যার মধ্যে দুই ভাগ আত্মীয় স্বজন ও গরিবদের দান করে দেওয়া হয়, যেখানে ইবাদতের সওয়াবও আছে এবং সমাজসেবাও আছে। তাই ভাইরা, এটা শুধু ইবাদত নয়, বরং আমাদের ইমানের পরীক্ষা। এবং কোরবানি মানে শুধু পশু জবাই নয়, এটা নিজের লোভ, মোহ, অহংকার ও স্বার্থপরতাকে জবাই করার শিক্ষা। তো ভাইরা, আমাদের উচিত আল্লাহর হুকুমের সামনে নিজের যুক্তি, আবেগ ও হিসেবের বেড়াজাল ভেঙে এই ইবাদতকে পূর্ণ তাকওয়ার সাথে পালন করা, কারণ যিনি হুকুম দিয়েছেন তিনি রিজিকের মালিক, আর তার হুকুমে বরকত, রহমত ও হিকমত নিহিত। তো ভাইরা, এই তথ্যগুলি যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শুক্রিয়া, আল্লাহ হাফিজ।